বরিশালের উজিরপুরে বিধবা নারীর অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। উপজেলার গাজীরপাড় গ্রামের মৃত নূরে আলম তালুকদারের স্ত্রী আলেয়া বেগম। ষাট বছরের বৃদ্ধ আলেয়া বেগমের লাশ উদ্ধার করে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ মর্গে প্রেরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পৌরসভার তিন নং ওয়ার্ডের নিজ বাড়ি থেকে তার অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়। উজিরপুর মডেল থানার ওসি আব্দুল সালাম জানান, সকালে প্রতিবেশী রব গোমস্তার স্ত্রী আফসানা বেগম তার খোঁজ নিতে গেলে দেখতে পান মেঝেতে মৃতদেহ পড়ে রয়েছে। এরপর ডাক চিৎকার দিলে আশেপাশের লোকজন ছুটে আসে। তারপর উজিরপুর থানা পুলিশকে সংবাদ দেয়। পুলিশ তার লাশ উদ্ধার ও সুরতহাল শেষে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করেছে। আলেয়া বেগমের এক ছেলে ও দুই কন্যা সন্তান রয়েছে। ছেলে ঢাকায় থাকেন এবং দুই মেয়ে শ্বশুরবাড়িতে থাকে। আলেয়া বেগম একাই বাড়িতে বসবাস করতেন। তিনি আরও বলেন, নিহতের পরিবারের লোকজন এখন পর্যন্ত অভিযোগ দেননি, তবে একটি ইউডি মামলা হয়েছে। পরিবার অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ওনারা এই সাইডে নেন, এই সাইডে। এ ভাই, আপনি এই পাশে আসুন।
এই পাশে ভাই, এই পাশে।
সিটে উঠেই ফেলাও।
এটা ধরো তো, আপনি এটা সেট করে দেন।
কি দিয়ে ধর্ম, এই যে ধরার কোনো সিস্টেম আছে?
একদম এখন
আমাকে নিয়ে আসবেন পোস্টমর্টম করে?
এই জায়গায় বাঁধবে, রশি লাগবে।
জনবাণী।
ওইখানে কি আছে? কাপড় চোপড়গুলো।